কিন্তু আমরা হতোদ্যম নই, আমরা ভয় পাচ্ছি না, আমরা সাহস হারাচ্ছি না, আমরা একে প্রতিবাদ হিসাবে, আমরা একে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছি।
বিভিন্ন বক্তব্য এগুলো বলার আমার নামটা বললে সুবিধা দুজন। হাজিরার দায়িত্বেও
এবং জনগণের পক্ষে কাজ করার প্রথম কথাই হলো যে আমাদেরকে কষ্ট সহ্য করতে হবে, আমাদেরকে ঝুঁকি নিতে হবে, আমাদেরকে দরকার হলে জীবন দিতে হবে। সেই রাজনীতির দিকে আমাদের জাতীয় পার্টি এগিয়ে যাবে। যারা এতদিন পর্যন্ত কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীর সমর্থন করে ব্যক্তি স্বার্থ এবং গোষ্ঠী স্বার্থ উদ্ধার করার রাজনীতি করেছেন, যাদের মনোমানসিকতা সেভাবে তৈরি হয়েছে, সেই সমস্ত লোক আমাদের দলে থাকতে পারবে না, থাকবে না। পরিষ্কার চিনতে পারবেন। যখন কোন রকমের প্রোগ্রাম করব, অনেক লোক দেখবেন আসবে না, অনেক পুরানা, অনেক আমার ত্যাগ, অনেক কিছু, কিন্তু এইসব প্রোগ্রামে তারা আসবে না। কেন? তাদের রাজনীতির সঙ্গে এই রাজনীতি খাপ খায় না। তারা হলো দেনাপানার রাজনীতি, পয়সা দেবেন আসবো, পয়সা খেয়ে দিয়ে চলে যাবো। ইলেকশনের সময় এমনি ইলেকশন হয়ে যাবে, আপনারা যেভাবে হোক আপনাকে শো দেখাবেন। ওই রাজনীতি আমরা আর করবো না। জাতীয় পার্টি টিপুক নাটক যারা, এরশাদ সাহেবের কথা হলো আমার পার্টিকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, মান সম্মানের সঙ্গে থাকতে হবে, যাতে জাতীয় পার্টি আমার জন্য কথা বলে এবং দেশের মানুষ আমার কথা স্মরণ করে। আমি চিরদিনের জন্য মানুষের হৃদয়ে স্থান করে দিতে চাই এই জাতীয় পার্টির মাধ্যমে, যেটা ইনশাল্লাহ আমরা সামনের দিকে করে যাবো। এবং সেইখানে সেই জন্য আরেকটা কথা এখানে বলতে চাই, বর্তমানে কয়েকদিন আগের ঘটনা আমি জানিয়েছি, বর্তমান দেশে চরম নিরাপত্তাহীনতা, চরম নিরাপত্তাহীনতা চলছে। কোনো মানুষের কোনো নিরাপত্তা নাই। সকালে বেরিয়ে সন্ধ্যায় আপনি ফিরবেন কিনা কোনো খবর নাই, আপনার ছেলে মেয়ে ফিরবে কিনা কোনো খবর নাই, আপনার স্ত্রী পুত্র কন্যারা ফিরে আসবে কিনা কোনো খবর নাই। আপনি সন্ধ্যা পর্যন্ত আপনি চিন্তায় থাকবেন, আপনি বাইরে গেলে আপনার পরিবার চিন্তায় থাকবে, আপনি ফিরবেন কিনা ঠিক নাই। শত শত মানুষকে খুন হচ্ছে না হচ্ছে না, কিন্তু মানুষের মধ্যে ওই ভয় ভীতিটা চলে গেছে। আরেকটি হলো অনিশ্চয়তা, মানুষের মধ্যে অনিশ্চয়তা, দেশ কোথায় যাচ্ছে, আমরা কোথায় চলে যাচ্ছি সামনের দিকে, আমরা কি একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছি, আমরা কি একটা দুর্ভিক্ষের দিকে যাচ্ছি, আমরা কি একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে যাচ্ছি, আমাদের কি কোনো গতি হবে না, আমরা কি আবার উন্নয়নশীল উন্নত জাতি হওয়ার জন্য পথে দাঁড়াবো না? এই হলো অনিশ্চয়তা। এই মব কিন্তু বিভিন্নভাবে যে কোনোভাবে হোক মদত দেওয়া হয়েছিল, যে কোনোভাবে ব্যবহার করা হয়েছিল। এখন যে কোনোভাবে হোক এখন বোঝা যাচ্ছে যে এই মব যারা করেছিলেন, যারা একে ব্যবহার করে শক্তি প্রদর্শন করেছেন, ফায়দা লুটেছেন, তারা কিন্তু একে আর কন্ট্রোল করতে পারছেন না। কেননা পুলিশ ফোর্স, প্রশাসন সবগুলিকে তারা মনোবল শূন্য করেছেন, তাদেরকে তারা দলীয়করণের মাধ্যমে দূষিত করেছেন। এখন তাদের দ্বারা তারা কোনো কাজ করাতে পারছেন না। তাহলে প্রশ্ন আসে, আপনি যদি পুলিশকে কাজ করাতে না পারেন, আপনি যদি প্রশাসনকে কাজ করাতে না পারেন, আপনি যদি মব দিয়ে কি আপনি ইলেকশন করতে পারবেন? যে ইলেকশন করবেন সেই মবের ইলেকশন কি দেশে বিদেশে গ্রহণযোগ্য হবে?
আপনারা বলেন কত বড় কথা। এখন আমরা আন্দোলনে ছিলাম, কি চেয়েছিলাম? আমরা তো চেয়েছিলাম যে বৈষম্য মুক্ত সমাজ হবে, তার জন্য একটা ভালো নির্বাচন হয়ে একটা নির্বাচিত সরকার হবে, যে সরকার আমাদের কাছে দায়বদ্ধ থাকবে, আমরা সে সরকারকে দরকার মতো পরিবর্তন করব। সেই সুযোগটুকুই আমরা চাচ্ছিলাম, যেটা শেখ হাসিনা আমাদের দেয় না। বেশিরভাগ মানুষ এই জন্যই এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এই জন্যই। দেশের সাধারণ মানুষ, ছাত্র নয়, ছাত্রদের অভিভাবকরা, তাদের টিচাররা, প্রিন্সিপালরা, তাদের গভর্নিং বডি মেম্বাররা, তাদের প্রতিবেশীরা সবাই এখানে অংশগ্রহণ করেছিল, তাদের আশেপাশে সবাই অংশগ্রহণ করেছিল। তারা কিন্তু শুধু ছাত্রদের আন্দোলনের কারণে এই পথ হয়নি, সকলেরই অবদান আছে, সকলেই জীবন দিয়েছে। এই জীবনের সাধারণ মানুষের জীবন, এটা তারা যেটা চেয়েছিল সেই লক্ষ্য অর্জনের জন্য। তারা কিন্তু কাউকে এই ম্যান্ডেট দেয় নাই যে আপনি কোনো একটা ইসলামিক তন্ত্র তৈরি করবেন অথবা আপনি সংবিধান ছুঁড়ে ফেলে দেবেন এবং নতুন সংবিধান করবেন। আমি মনে করি না দেশের জনগণ তাদেরকে এই ম্যান্ডেট দিয়েছে। আর এখন বলছেন যে নির্বাচনের সঙ্গে লাগবে সংস্কার এবং বিচার। সংস্কার এবং বিচার কন্টিনিউয়াস প্রসেস। বিচার তো চলতেই পারে, এক বছর আপনি না করলেন, পরে 10 বছর পরেও বিচার হতে পারে, বিচার চলবেই। এটার জন্য আপনার বিচারের জন্য ওয়েট করলে আপনার 50 বছর আপনি নির্বাচন করতে পারবেন না। আর সংস্কারের নামে যেটা হচ্ছে সেটা সার্কাস। ভালো জ্ঞানীগুণী ব্যক্তি, ওনার সংস্কারের কথা বলছেন, আমি খারাপ মনে করি না, কিন্তু ওনারা দেশের রাজনীতি পরিপ্রেক্ষিত, দেশের আইন, রাজনীতি, সংস্কৃতি, ইতিহাস, মানুষে কোনটা গ্রহণ করবে, কোনটা কতটুকু গ্রহণ করবে ওনারা জানেন না। কিভাবে সরকার চলে এটা ওনাদের ধারণা নেই। ওনারা থিওরিটিক্যাল বেসিসে কিছু করছেন এবং সেটা একটাও সংস্কার জনগণ গ্রহণ করে নাই। নারী সংস্কার গ্রহণ করেছে? মিডিয়ার সংস্কার গ্রহণ করেছে? এনবিআর এর সংস্কার গ্রহণ করেছে? কোনোটাই মানুষ গ্রহণ করছে না। এখন ওরা বসে হেডটেল করছেন, তিনজন বলছে এই, চারজন বলছে, তার মধ্যে আমাদের বাদ দেওয়া হয়েছে, আর একটি বড় রাজনৈতিক দলকে বাদ দেওয়া হয়েছে। বলে আপনারা 50% লোক নিয়ে সংস্কারের কথা বলছেন, পার্লামেন্টে এগুলো পাশ করতে হবে, তখন আমরা কি করব? আমরা কি আপনাদের এই সংস্কারগুলো পাশ করব? কাজে এই সংস্কার নিয়ে একটা সার্কাস, সকলের উদ্দেশ্য একতরফা একটা নির্বাচন করে যাওয়া। যার জন্য আমি বারংবার বলেছি, আমি আওয়ামী লীগের আমলে বলেছিলাম, বিএনপিকে এবং জামাতকে বাদ দিয়ে নির্বাচন করবেন না, এই নির্বাচন অবাধ সুষ্ঠু হবে না। অবাধ অর্থ হলো সকল লোক ভোট দিতে যেতে পারবে, অবাধ অর্থ হলো সকল লোক ইলেকশনে দাঁড়াতে পারবে, আমার ক্যান্ডিডেট দাঁড়াবে, আমি ভোট দেবো, একজন ভোট দেবো, আমার ক্যান্ডিডেটকে আপনি বাধা দিতে পারবেন না, এটাই হলো অবাধ। এই সকলকে নির্বাচন করতে হবে। আপনি আওয়ামী লীগকে এখন ভয় করছেন হয়তো, আমি আওয়ামী লীগের পক্ষের লোক নই, আওয়ামী লীগ এখন আদামরা একটা অবস্থানে আছে, সেটাকে পর্যন্ত আপনি ফেস করতে ভয় করছেন, তাহলে আপনার কি রাজনৈতিক যোগ্যতা কি রাজনীতি, আপনার সাহস শক্তি আমি বুঝতে পারি না। বলেন আসেন আমরা ইলেকশন করি, কয়জন পাস করে কয়জন থেকে রেখে দিব, নর্মাল ইলেকশন করেন। ফলে এই মবতন্ত্র দিয়ে ইলেকশন যেমন হওয়া সম্ভব হবে না, সুষ্ঠু নিরাপদ। এবং এই যে নিজস্ব সরকার দল একটা করেছেন, সেই দল রেজিস্ট্রেশন হয় নাই, সেই দলকে নিয়ে ওনারা সিম্বল হবে কি না হবে এটা নিয়ে মারপিট করছেন। ওনারা কবে যাবেন, কি করবেন, তারা কি বলছেন এটা নিয়ে মারপিট করছেন। তাদের এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই। আমরা রেজিস্টার্ড দল, আমাদের কোনোভাবে ব্যান করা হয় নাই, আমাদেরকে কোনোখানে খবর সমাজ করতে দেওয়া হয় না, নোটিং মিছিল করতে দেওয়া হয় না, আমাদেরকে বিভিন্নভাবে বাধা। এখন আমাদের মিটিং এর জন্য পাশে আর্মিরা গার্ড দিচ্ছে, আর্মিরা আমাদেরকে প্রোটেকশন দিচ্ছে। আমরা একটি বৈধ রাজনৈতিক দল, আমাদের রেকর্ড কোনো খারাপ নেই, কোনোখানে আমরা কোনো সন্ত্রাস করি নাই, চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন জখম, দখলবাজি কিছু করি নাই। আমরা সবাইকে আশ্রয় দিয়েছি। বিএনপি বিপদে পড়েছে আমরা আশ্রয় দিয়েছি, জামাত বিপদে পড়েছে আমরা আশ্রয় দিয়েছি। আমরা মানুষের সবসময় দুঃখে তাদের পাশে দাঁড়িয়েছি, মানুষের সবসময় মানুষকে রক্ষা করার চেষ্টা করেছি। আমাদেরকে মিটিং মিছিল করার জন্য আর্মিকে প্রোটেকশন দিতে হবে। আমি আর্মির যারা করছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার দেশের জন্য কাজ করছেন, দেশের ভালোর জন্য কাজ করছেন। হয়তো আমাদের মতো মানুষের যদি আপনারা সেবা চান, দেশ যদি সেবা চায়, আপনাদের মতো মানুষ দরকার, আমাদের প্রোটেকশন দরকার। ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের। এই কথা আবার বলতে চাই, বর্তমান সরকারের এই মবতন্ত্র এখন তাদের নিয়ন্ত্রণে নেই এবং এই মবতন্ত্র থাকাকালীন অবস্থায় ওনারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবেন না। আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারার কারণে দেশে বেকার সমস্যা বাড়ছে। মিল ফ্যাক্টরিকে ভেঙে বন্ধ করে দেওয়া হয়েছে, 3 লক্ষের বেশি লোক বেকার হয়েছে কয়েকদিনের মধ্যে। এখন প্রতিদিন কোনো রকম নতুন ইনভেস্টমেন্ট আসছে না, যেগুলো বলা হচ্ছে আসছে, এগুলো সমস্ত মিথ্যা কথা। আমি জানি কোনো দেশি এবং বিদেশি কোনো ইনভেস্ট, দেশি লোকরা বলে বিদেশিরা কি আসবে, আমরাই তো ইনভেস্ট করবো। ইনভেস্টমেন্ট নাই, কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক নাই। তখন আপনার এই যে লোকগুলি এর সঙ্গে জড়িত তারা সবাই বেকার, বেকারের সংখ্যা বাড়ছে আর বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, অভুক্ত মানুষের সংখ্যা বাড়ছে, সঙ্গে সঙ্গে আমাদের আইন শৃঙ্খলার অবনতি হবে, এটাই তো স্বাভাবিক। এবং তারা চুরি ডাকাতি করার চেষ্টা করবে, যে কোনো ভাবে যে কোনো লোককে একটা ফ্যাসিবাদের দোষ রাখা দিয়ে তার জমি জমা দখল করবে, তার ব্যবসা বাণিজ্য লুটপাট করবে, এটাই তো করবে এবং এটাই হচ্ছে। এবং এইটাই তো বর্তমান সরকার বিভিন্নভাবে তাদেরকে মদত দিয়েছেন, আগে বিভিন্ন অভিযোগ আছে এবং তারা তাকে দায় মুক্তি দিয়েছে। এখন তারা নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই নিয়ন্ত্রণহীন অবস্থায় মানুষ তাদের নিরাপত্তার জন্য শুধু নয়, তাদের ভবিষ্যতের জন্য, অনিশ্চিত ভবিষ্যতের জন্য উৎকণ্ঠিত। মানুষ উদ্বেগ প্রকাশ করছে, মানুষের ভয় আছে সামনের দিকে কি হতে যাচ্ছে। আবার বলছি, গৃহযুদ্ধ হতে যাচ্ছে, রক্তপাত হতে যাচ্ছে, এটা কি দুর্ভিক্ষ হতে যাচ্ছে, এটা কি একটা ব্যর্থ রাষ্ট্র হতে যাচ্ছে, কোন দিকে আমরা যাচ্ছি? আমি এই প্রশ্ন রেখে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা এসেছেন মনে করবেন জাতীয় পার্টি নতুন ভাবে আবির্ভূত হয়েছে। পার্টির নেতা কর্মীদেরকে আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, পুরানা ধ্যান ধারণা করে যারা রাজনীতি করছেন এই রাজনীতি আপনারা করতে পারবেন না। লোক আসবে দরকার হলে, না আসলে আমরা বিলীন হয়ে যাব, কিন্তু আমরা আর এই কায়েমি স্বার্থবাদীদের সমর্থন করে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে আমরা গুটি কয়েক মানুষ এর জন্য ফয়সালা আমরা সুযোগ নেব, এই রাজনীতি জাতীয় পার্টি আর করবে না। এই রাজনীতি যদি করতে চান তাহলে আপনারা অন্য কোনো দল করেন অথবা মাইনাস জি এম কাদের জাতীয় পার্টি করেন, করবার চেষ্টা করেন। এই সরকারের রাইস পাবেন, অনেক সুযোগ পাবেন, তাদেরকে বিদেশে যেতে দিবে, ব্যবসা বাণিজ্য সব দিয়ে দিবে, যেখানে যারা আটকাছে সব দিয়ে দিবে। এটা তাদের কথা, তাদের কথা যে তাদেরকে এরকম উস্কানি দেওয়া, এদেরকে এরকম সুযোগ দেওয়ার লোভ দেওয়া হয়েছে। তারা বলেছেন আসেন নির্বাচন করে 40 লক্ষ টাকা করে আমরা দিব, সিট দিব, পাশ করে দিব, এবং এখন আসেন আমাদের মিটিংয়ে যাওয়া আসার খরচ বাবদ যা লাগে তা দিব। এটা তারা বলছেন আমাদের নেতাকর্মীকে। আর আমাদের নেতাকর্মী বলছে কি যে জি এম কাদের যেখানে আমরা আছি সেখানে, লাঙ্গল গেলে লাঙ্গল যাক, যে গেলে যে যাক, আমরা জি এম কাদের যেখানে সেটাই হবে। এটাই হলো আসল জাতীয় পার্টি, যার স্বপ্ন আমাদের নেতা আল্লাহ শেখ মোহাম্মদ এরশাদ দেখেছিলেন, যার স্বপ্ন আমরা বাস্তবায়ন করে যাচ্ছি আজ পর্যন্ত। এবং ইনশাআল্লাহ আজকে সংস্কারের কথা বলেন, যতগুলো সংস্কার এসেছে সবগুলো আমাদের দেওয়া সংস্কার। এরশাদ সাহেব অনেক বড় বড় সংস্কার করেছেন, আজকে সময় নেই এই জন্য বলতে চাইছি না, আপনারা অত বিরক্ত হয়ে গেছেন। সংস্কার বলতে যা বোঝায়, বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কারক, দূরদৃষ্টি সম্পন্ন সংস্কারক ছিলেন আমাদের নেতা আল্লাহ হোসেন মাহমুদ। যে কোনো মানুষ উনি তাকে করেন, তাদের উপজেলা পদ্ধতি, বিভিন্ন সময় তাদের ওষুধ নীতি, তাদের যে বিভিন্ন যে স্পোর্টসের জন্য উনি একটা কি করেছেন, উনি যে নতুন পানির জন্য বোতল করেছেন, উনি যে ফুলের কালচার করেছেন, উনি বিকেএসপি করেছেন, তারপরে এই যে আজকে খেলোয়াড়রা হচ্ছে সেই খেলোয়াড়দের স্কুল করেছেন, সবাই হাসাহাসি করেছে, বলে কি করছে উনি, উনি এই যে ইউএন মিশনে সৈন্য পাঠিয়েছেন, যেখানে হাত দিবেন। এই যে আজকে বলে পোশাক শিল্প, পোশাক শিল্পের সবচেয়ে বড় যেটা দরকার ছিল যে ব্যাক টু ব্যাক এলসি এবং তোমার বন্ডেড ওয়্যার হাউস, এটা উনি করেছিলেন। পৃথিবীর ইতিহাসে কেউ এটা সাহস করেনি, উনি করেছিলেন, করে দেখিয়ে দিয়েছিলেন। আজকে যেখানে হাত দিবেন, যেখানে ভালো দেখবেন সেখানে এরশাদ, যেখানে হাত দিবেন যেটাই দেখবেন সেটাই এরশাদ। এবং আমরা এরশাদের মানুষ, আমরা এরশাদের দেশের মানুষ না, এরশাদের দলের মানুষ, এরশাদের মনের মানুষ, আমরা এরশাদের আদর্শকে সামনে এগিয়ে নিয়ে যাবো। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেন।